আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। যে কারণে রোজা না রাখা জায়েজ। আগের ভিডিওতে মাসআলা নম্বর আট পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে নয়ের থেকে আলোচনা শুরু। মাসআলা নম্বর নয়, এইরূপ যদি কেহ শরিয়াত মোতাবেক সফরের মধ্যে রোজা না রাখে এবং বাড়িতে ফিরিয়া কয়েকদিন পর মারা যায়, তবে যে কয়দিন বাড়িতে আসিয়া ভালো রহিয়াছে সেই কয়দিনের জন্য ধরপাকড় হইবে। সেই কয়দিন রোজার ফিদিয়ার জন্য ওসিহাত করিয়া যাওয়া তাহার উপর ওয়াজিব। যে কয়দিন বাড়িতে রহিয়াছে রোজা যদি তাহা অপেক্ষা বেশি ছুটিয়া থাকে, তবে বেশি রোজার ফিদিয়া তাহার উপর ওয়াজিব নহে এবং সেজন্য মুআখাজা জবাবদাহিতা করিতে ও হইবে না। মাসআলা নম্বর দশ, শরিয়াত মোতাবেক সফরে বাহির হওয়ার পর যদি বিদেশে কোনো স্থানে পনেরো দিন বা তাহার বেশি অবস্থান করিবার নিয়াত করে, তবে সেখানে থাকাকালে রোজা ছাড়া দুরুস্ত নহে। শরিয়াত মোতাবেক সফরে বাহির হওয়ার পর যদি বিদেশে কোনো স্থানে পনেরো দিন বা তাহার বেশি অবস্থান করিবার নিয়ত করে, তবে সেখানে থাকা অবস্থায় রোজা ছাড়া দুরুস্ত নহে। কেননা কমপক্ষে পনেরো দিন কোনো স্থানে অবস্থান করার নিয়াত করিলে সারা শরিয়াত মোতাবেক অনুসারে সে মুকিম হইয়া যায়, মুসাফির থাকে না। অবশ্যই যদি পনেরো দিনের কম থাকার নিয়াত করে তবে রোজা না রাখা জায়েজ আছে। মাসআলা নম্বর এগারো, গর্ভবতী মেয়ে লোকের অথবা সদ্য প্রসূতির স্থানধারিণী মেয়ে লোকের রোজা রাখিলে রোজা যদি নিজের বা শিশুর জীবনের আশঙ্কা হয়, তবে তাদের জন্য রোজা না রাখা দুরুস্ত আছে।
তাহারা পরে অন্য সময় কাজা রোজা রাখিয়া লইবে। অবশ্য অবশ্যই যদি স্বামী মালদার হয় এবং অন্য কোনো ধাত্রী রাখিয়া শিশুকে দুধ পান করাইতে পারে, তবে মায়ের জন্য রোজা রাখা জায়েজ নহে। কিন্তু যদি শিশু এমন হয় যে সে তাহার মায়ের দুধ ছাড়া অন্যের দুধ মুখেই লয় না, তবে শিশুর দুধের জন্য মায়ের রোজা না রাখা দুরুস্ত আছে। আবার মশলাটা রিপিট করি। গর্ভবতী মেয়ে লোকের অথবা সদ্য প্রসূতি অর্থাৎ সদ্য প্রসূতি শিশুর স্থানধারিণী অর্থাৎ দুধ পান করেনি মেয়ে লোকের রোজা রাখিলে রোজা যদি নিজের বা শিশুর জীবনের আশঙ্কা হয়, তবে তাহাদের জন্য রোজা না রাখা দুরুস্ত আছে। তাহারা পরে অন্য সময় কাজা রোজা রাখিয়া লইবে। অবশ্য যদি স্বামী মালদার হয় অবশ্যই যদি স্বামী মালদার হয় এবং অন্য কোনো ধাত্রী রাখিয়া শিশুকে দুধ পান করাইতে পারে, তবে মায়ের জন্য রোজা ছাড়া জায়েজ নহে। কিন্তু যদি শিশু এমন হয় যে সে তাহার মায়ের দুধ ছাড়া অন্যের দুধ মুখেই লয় না, তবে শিশুর দুধের জন্য মায়ের রোজা না রাখা দুরুস্ত আছে।